এ ফুলকুমারী, আরে কি করা যাবে, সংসারটা তো চলেছে না আর। ভাবিছু কি একটা লোন টোন নেওয়া যাক।
লোন? একটাই নিয়ে শোধ করি পাস না, আরো লোন নেওয়ার চাস? ওলে লোনের কথা ছাড়। লোন টোন হলে আমাক দিব না, আর হলে মুই তুলিরও পাইম না।
তে কি করবো রে? লোন যদি না দিবে, তে তোকে বন্ধক থ।
তুই মোক বন্ধক থোয়ার চাস? মানসিলে জমি যেমন বন্ধক থয়, দেখিস না ওলে চাষ করে। তুই যদি মোক বন্ধক থুস, তাহলে কি মানসিলে মোক বসে রাখবে? মোক খাটে মারবে।
আরে নোমায়, নোমায়, মুই যাকঠে বন্ধক থুম, ওয়া মুই কইয়া থুম রে।
মুই না তোক ছাড়া থাকিরে পাইম না। তুই মোক কেং করে বন্ধক থুবু? মুই ওটা থাকিরে পাইম না। মুই ওটা দমাক টেকায় মরি যাইম।
আরে নে, নে, একটা মাসের না ব্যাপার।
নেও তে, তোমা যদি ওইটাই ভালো মনে করেন, তে থন।
দিদি, দিদি, মুই একটা সমস্যাত পড়ছু, তে মোর বউটাক বন্ধক থুবা চাহছু, 50,000 টাকা দেও।
কি আর তুই এলে কইস, মানসি বউ কোনোদিন বন্ধক থয়?
হ্যাঁ, তোর কপালত
একেবারে এত ইয়ে আটে না তো।
সমস্যাত পড়িছু, সমস্যাত।
তুই আছিস তোর বউ বন্ধক থুয়ার, তোর কপালত আটে না, থাকিস তো ডাঙরে ডান্ডাটা করে থাকিস। দেখো রে ডান্ডাটা।
চল রে, এটা হবার নাই, চল, চল। আরে দাদা, দাদা, আরে 50,000 টাকা মোক দিল হয়, মোর বন্ধু বউটাক বন্ধক থুম, একটু সমস্যাত পড়ি গেছু।
তুই বউ বন্ধক থওয়ার আছিস?
হ্যাঁ।
কোনটা রে তোর বউ?
এইটাই মোর বউ, একে বন্ধক থুম মুই।
ও, এইটা তোমার বউ?
হ্যাঁ।
আচ্ছা, বউটা বন্ধক নেওয়ার পান, কিন্তু এক শর্ত আছে।
কি শর্তলা?
50,000 টাকা দেম, সুদ না নেম, কিন্তু তোমার বউ জানে মোর বাড়ির জন্য ঠিকঠাক যেন কাজটা যেন করে।
আচ্ছা, আচ্ছা।
করবি তো?
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে।
দাদা, মোরও কিন্তু একটা রিকোয়েস্ট আছে। ঘরবন্দি মোর একটাই বউ।
আচ্ছা।
আর বউটা কিন্তু বেশি না খাটান।
আচ্ছা, ঠিক আছে, তাই ঠিক আছে।
আচ্ছা।
হ্যাঁ, ঠিক আছে। যাও, এটাই আমার বাড়ি, এই বাড়িতে আজকে থেকে কাজ করবে।
আরে, এক মাস তো হয়ে গেল, যাও, বউটাক নিয়ে আইসো, কেমন করি যে খাটে মারেছে না, যাও। ফুলকুমারী, ও ফুলকুমারী।
মটকির মরা, এতদিন আছিস, মোক খাটে মারলে, সারা দিন রাতি মোক এটা খাটায়, আর তুই এলাই টাকা দিবে আছিস? মুই না যাং তোর সাথে।
শালার বউকো হাড়ে ফেলানু, এলা মুই টাকা দিয়া কি করো?
ঠিক করে।
বন্ধুরা, কি করেন করন, বউক আর কোনোদিন তোমরা বন্ধক থন না, নহলে মোর মতন অবস্থা তোমারও হবে।
अच्छा, ठीक है।